ভুল করে ভুল খেলে চলবে না, আমাদেরকে সতর্ক আন্দোলন বাংলাদেশ তথা নাগরপুর 6 আসনের আমাদের এমপি ক্যান্ডিডেট মোহাম্মদ আখিনুর মিয়া, তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ করবো। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি হাফেজ রাফি বিন রেজাউল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নাগরপুর ও দেলদুয়ার আসনের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা মোহাম্মদ আখেনুর মিয়া সহ নাগরপুর উপজেলা শাখার অন্যান্য নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নাগরপুরবাসী, গত 53 বছরে আপনারা বহু নেতার শাসন দেখেছেন, বহু দলের পরিবর্তন দেখেছেন, বহু নেতার পরিবর্তন দেখেছেন। ওয়ার্ড থেকে শুরু করে সংসদ পর্যন্ত বহু নেতার পরিবর্তন করেছেন, বহু দলের পরিবর্তন করেছেন, অনেক অনেক প্রতিশ্রুতি দিয়েছে, অনেক অনেক নেতার পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু পীর সাহেব চরমোনাই বলেছে, আমরা আর শুধু নেতার পরিবর্তন চাই না, এবার আমরা নেতার সাথে নীতির পরিবর্তন চাই। আমরা স্বাধীনতার যে মৌলিক নীতি স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, গত 53 বছরে মানব রচিত তন্ত্র মন্ত্র এবং বিভিন্ন দলেরা যে এই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার যে প্রতিষ্ঠা করতে পারবে না, এটা তো আপনারা প্রমাণ পেয়েছেন। এটা কি আপনারা প্রমাণ পেয়েছেন নাগরপুরবাসী? তাহলে আপনাদেরকে আস্থা রাখতে হবে পীর সাহেব চরমোনাই সেই স্লোগানের আস্থা। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই এই স্লোগানকে সামনে রেখে আপনাদের সামনে একজন ন্যায়, নীতিবান, স্বচ্ছ, আদর্শবান একজন নেতা আপনাদের সামনে দিয়ে গিয়েছেন, সেটা হচ্ছে আমাদের আখিনুর ভাই। আগামী দিনে আখিনুর ভাইয়ের কাঁধে কাঁধে আপনাদেরকে থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে আমরা সময় দিতে না পেরে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ আলোচনায় আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাগরপুর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান হবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মাহফিল ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই ইসলামে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা শাখার ইসলামী আন্দোলন টাঙ্গাইল জেলা সম্মানিত সাধারণ সম্পাদক এবং অত্যন্ত মুরব্বী, আমাদের আপনাদের সকলের মুরব্বী আমাদের মাওলানা আকবর মাওলানা সাহেব এবং অন্য অন্য নেতৃবৃন্দ এবং সামনে আমার ভাই ও বোনেরা, ভাইরা, আজকে বক্তব্য সময় নেই, আমি শুধু একটি কথা বলতে চাই। বিগত সরকারের বিরুদ্ধে যে কারণে আমরা আন্দোলন করেছি, সেই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন দলের বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু একটি কথা আপনাদেরকে মূল মনে রাখতে হবে, যাতে বিগত সামনের দিনে কোন ফেসিবাদ সরকার, সেই সরকার এই বাংলাদেশের আপনাদের এই আজকের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে আপনারা এখানে খোলা ময়দানে ইফতার মাহফিলের আয়োজন করতে পেরেছেন, কিন্তু দীর্ঘ 15টি বছর আপনারা আমরা কারণ কোনদিনই এভাবে খোলা ময়দানে কিন্তু আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই। তাই আমাদের মধ্যে কোন বিগত সরকারের স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মারা যেন ঢুকে ঢুকে আমাদের যে ঐক্য, আগামী দিনে মানুষের মতে প্রকাশ করার অধিকার, ভোটাধিকার প্রকাশ করার অধিকার, আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ার অধিকার, তারা যেন আপনাদের ভিতরে ঢুকে কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেই জন্য আমি সকল মুরব্বী এবং সকল আন্দোলন সংগ্রামের সাথে যারা বিগত দিন আন্দোলন করেছেন প্রত্যেক দলের কাছে অনুরোধ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় মুসলিমগণ, আমরা সকলে ইমানদার ব্যক্তি আজকে এখানে আমরা ইফতার করেছি, সবাই ধন্যবাদ। আগামী দিনে যাতে যে সকল ষড়যন্ত্র আসবে, বিগত দিনে আমরা যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে একত্রিত হয়ে আমরা আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচারকে পতন ঘটিয়েছি, যাতে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ ভাবে যাতে কোনো ষড়যন্ত্র যদি আসে সে সকল ষড়যন্ত্র আমরা যাতে মোকাবেলা করে একটি সুন্দর নির্বাচনের দিকে যেতে পারি, সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই সকল নেতৃবৃন্দকে, আজকে যারা সামনে মুরব্বী রয়েছে, ধুলাদার ব্যক্তি রয়েছে, তাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরপুর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত রোজাদার ভাইরা, আমরা মেহরবানি করে সুশৃঙ্খলভাবে আমরা ইফতার গ্রহণ করব। স্বেচ্ছাসেবক ভাইরা, ইনশাআল্লাহ আমরা ইফতারি দেওয়ার দায়িত্ব করবে, আমরা কেউ উঠা বসা না করি।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি শুধু ইফতার নেওয়ার জন্য এসেছিলেন? যারা ইফতার নিয়ে চলে যাচ্ছেন তাদের উদ্দেশ্যটা কি? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করবো, ইফতার নিয়ে ইফতার করার আগে যেন কেউ এখান থেকে না ভাগে, এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ।
সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার গণ ইফতার মাহফিলের এখন আমাদের সামনে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নাগরপুর দেলদুয়ারের গণমানুষের নেতা।
ভিতরে যারা আছেন তারা কোনো হইচই না করে ভিতরে এখানে লাইন ধরছে, এখানে আপনারা সকলে সহযোগিতা করেন। একে অপর।
আল্লাহ আপনি মেহেরবানি করে জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইল কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের মধ্যে ঈমান জজবা পয়দা করে দেন, ইসলামের উপরে থেকে ইসলামের উপরে মরার তৌফিক দান করেন, বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন, আমিন,
আল্লাহ সমস্ত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ যারা বিপদ আপদের মধ্যে আছে সবাইকে আপনি সেবায় খান তাসকিন করেন।
আমিন,
আল্লাহ যারা অন্ধকার কবরে পড়ে আছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আমিন,
আল্লাহ আল্লাহ আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে বসছি আপনাদের উদ্দেশ্যকে সবল ভরপুর কামিয়াব করে দেন।
আমিন,
আসমানি বালা জমিনি বালা হয় বালাকে হেফাজত করেন, সত্য সত্য জলমধ্যে অত্যাচার আপনি হেফাজত করেন।
আমিন, আমিন,
আল্লাহ প্রত্যেকের দোয়া আপনি জানাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইল কবুল ও মঞ্জুর করেন।
আমিন,
আল্লাহ খাস করে চেয়ারম্যান আল্লাহ কুতুবের কবরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বর্তমান সাহেবদের নেক হায়াত দারাজ করেন।
আমিন, আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। অনেক ভাই প্যাকেট নিয়ে বাইরে চলে গেছেন, আবার প্যাকেট রেখে আবার এখানে চলে আসে। এভাবে চলতে থাকলে কিন্তু সামলানো কঠিন হয়ে যাবে।